আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ডিমের আরও একটি মজাদার রেসিপি নিয়ে আজকে আবারও চলে আসলাম। ডিম দিয়ে অনেক ধরনের রেসিপি তো আমরা তৈরি করে থাকি। ডিমের এই রেসিপিটা কিন্তু একদমই অন্যরকম আর খেতেও খুবই মজার। ডিমের এই রেসিপিটা রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর কথা না বাড়িয়ে এবার চলুন দেখে নেই মূল রেসিপি। আমি আজকে চারটি ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করব। আপনি আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণ কিন্তু বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। প্রথমে একটা বাটিতে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর নিচ্ছি চারটি ডিম। এবার ঝালের জন্য দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে ঝাল আর লবণের পরিমাণ কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে কিন্তু মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এখানে মিডিয়াম সাইজের চারটি আলু আমি আগে থেকে সিদ্ধ করে তারপর চোচা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো একটি গ্রেটার দিয়ে গ্রেট করে এই ডিমের সাথে নিয়ে নিব। আপনি চাইলে কিন্তু আলুগুলো হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে এখানে বড় ধরনের কোনো দানা থাকে না, সেজন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এবার সব উপকরণগুলো একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ডিমের এই মিশ্রণটিকে এক সাইডে রেখে আমি আরও একটি আলু পটেটো পিলার দিয়ে সুন্দর করে ছিলে নিচ্ছি। আলুটি ছেলার পর এভাবে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দের আকৃতির অনুযায়ী আলুটি কেটে নিতে পারেন। এবার চুলে একটি প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এরকম একটি ছোট গোল চামচ দিয়ে ডিমের মিশ্রণটি থেকে এক চামচ করে ওই প্যানের উপর দিয়ে দিব। ডিমের মিশ্রণটি থেকে আমি চার চামচ এখানে দিয়ে দিয়েছি। চুলার আঁচ এ সময় মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিব। আর এক পাশ আমরা দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। প্রথমে তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এগুলো উল্টে দিতে হবে। তারপর অপর পাশটাও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। দু পাশটাই ভালো করে ভেজে নেওয়ার পর প্যান থেকে তুলে নিব আর একইভাবে বাকিগুলো ভেজে নিব।
এবার চুলায় আবারও একটি প্যান বসিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমাদের কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। এই আলুগুলো লবণ আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে ভেজে নিব। আলুগুলো যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক ভালো লাগে। তো কেউ চাইলে কিন্তু আলুটা না ভেজে কাঁচা আলু দিয়েও রান্না করতে পারেন। তবে এভাবে একটু আলুটা ভেজে রান্না করে দেখবেন তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। হলুদ আর লবণ আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্যে। এভাবে ঢেকে দিলে আলুগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আলুগুলো নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে প্যান থেকে তুলে নিব। আলুগুলো তুলে নেওয়ার পর ওই একই প্যানে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা আর হাফ চা চামচ আস্ত জিরা। এবার গরম মশলাগুলো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যখন সুন্দর একটা গ্রান বের হবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপর এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পেঁয়াজ কুচির সাথে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ দূর হওয়ার পর একটি টমেটো লম্বা লম্বা করে ফালি করে দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাও পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এতে করে টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও দূর হয়ে যাবে আর টমেটোটাও বেশ নরম হবে। এক মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এখানে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে শুকনো মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। যে কোনো তরকারিরই মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই বাড়বে। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলাটা থেকে কিন্তু চমৎকারভাবে তেলও ছাড়তে শুরু করেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু চমৎকার একটা কালার হয়েছে। এবার এখানে আমাদের ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিব। আলুটা কিন্তু ভেজে নেওয়ার সময়ই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কাঁচা আলু দেওয়ার চেয়ে আলুটা যদি ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট এমনিতেই দ্বিগুণ হয়ে যাবে। আপনারা বাসায় এভাবে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার পানি দিয়ে দিব। আমি এখানে দেড় কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। গরম পানিটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নিব। আলুগুলো যেহেতু ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই এখন আর বাকিটা সিদ্ধ হতে কিন্তু সময় লাগবে না। এ পর্যায়ে আপনি দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি স্প্যাচুলা দিয়ে কয়েকটি আলু ভেঙে ভেঙে দিব যেন গ্রেভিটা ঘন হয়। তারপর এখানে আমাদের ভেজে রাখা ডিমগুলো একটি একটি করে দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর আলতোভাবে গ্রেভির সাথে ডিমগুলো একটু মিশিয়ে নিব। এগুলো কিন্তু খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে দেখা যাবে ভেজে রাখা ডিমগুলো ভেঙে যাবে। এবার উপর থেকে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। এই রেসিপিটায় ঝাল আর লবণ কিন্তু অবশ্যই যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। চার মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার রেসিপিটা পুরোপুরি হয়ে গেছে। এখন উপর থেকে ধনিয়া পাতা কুচি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আলতোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু কখনোই জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যেতে পারে। এ পর্যায়ে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমরা গরম গরম পরিবেশন করব। ডিমের এই রেসিপিটা রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ডিমের এই নতুন রেসিপিটি দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করে খাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।